এই সাধারণ ফ্রি ফায়ার গেমটা ছোট্ট একটা ছেলের জীবন ধ্বংস করে দিতে চলেছিল। এই গল্পটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে একটা গেমে শুধুমাত্র একটা জীবন ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, রাকিব ছিল সাধারণ একটা ছোট্ট ছেলে, যার বাবা কিনা রিক্সা চালাতো আর মা ঘরের কাজ সামলাতো। এভাবেই তাদের জীবন চলে। রাকিব একদিন তার বন্ধুর ফোনে প্রথমবার ফ্রি ফায়ার গেমটা দেখে, খেলা দেখে তো মুগ্ধ হয়ে যায়। সে মনে মনে বলে, এটাই যেন অন্য একটা জগৎ। আর সে আস্তে আস্তে সেই জগতে পা বাড়াতে শুরু করে। দিন রাত 24 ঘন্টা শুধু এই ফ্রি ফায়ার গেমটা খেলে। ধীরে ধীরে তো শটগান দিয়ে দুরন্ত পারদর্শী হয়ে ওঠে। আর তার এই গেম প্লে দেখে বন্ধুরা তাকে নিয়ে গর্ব করতে শুরু করে। তারপর বন্ধুরা তাকে একটা টুর্নামেন্টের কথা জানায়, যে টুর্নামেন্টে জয়ী হলে মিলবে অনেক টাকা। আর রাকিব টাকা দিয়ে মা বাবার দুঃখ ঘুচানোর স্বপ্ন দেখে। আর দুঃখজনক বিষয় হচ্ছে ডিভাইস। তোমরা সবাই জানো 3 জিবি 2 জিবি র্যামের ফোন দিয়ে কোনোদিন গেম খেলা যায় না। হ্যাঁ, রাকিব গেম খেলতো 60 একটা ফোন দিয়ে, যে ফোনটাতে কিনা অতিরিক্ত ল্যাগ করতো। আর তার কাছে পুরানো মোবাইল দিয়ে ভালোভাবে গেম খেলা যায়ই না। তারপর রাকিব ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। রাকিবের মাথায় চিন্তা আসে, ভালো ডিভাইস কিনলে হয়তো চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। আর ও সেটাই করে। একদিন বাবা রিক্সা জমানো টাকা নিয়ে এসে একটি দামি মোবাইল কিনে ফেলে। আর তার বাবা মা জানতে পেরে ভীষণ রাগ করে। আর সেদিন তার বাবা কাঁদতে কাঁদতে বলে, তোর খুশির জন্য যা ছিল সব দিলাম, তবুও তুই আমাদের এভাবে ধোঁকা দিলি। আর সে সময় মাথা নিচু করে রাকিব চলে যায়। সে মনে মনে ভাবে চ্যাম্পিয়ন হলে সব ঠিক হয়ে যাবে। আর তারপর রাকিবের স্বপ্ন ভেঙে যায়। টুর্নামেন্টের দিন তো এসে গেল। রাকিব তো মন প্রাণ দিয়ে খেলে, কিন্তু প্রতিপক্ষ ছিল অনেক বেশি অভিজ্ঞতা। আর ফাইনালে গিয়ে এক ভুল শটে পরাজিত হয় আর পুরস্কারের স্বপ্ন চূর্ণ হয়ে যায়। তারপর সে পরিণতি যা হলো। হেরে যাওয়ার পর রাকিবের জীবন বদলে যায়। বন্ধুদের অবহেলা, পরিবারের চাপ, নিজের ব্যর্থতা, হতাশ হয়ে পড়ে। রাকিব এখন বুঝতে পারে যে খেলাটাই তার জীবন হয়ে উঠেছিল, আর সেই নেশার কারণে জীবনে সবচেয়ে মূল্যবান জিনিসগুলো হারিয়ে গেছে। আর তারপর সে ফিরে আসবার চেষ্টা করে। একদিন বাবা এসে রাকিবকে বলে, জীবনে ভুল হবেই, কিন্তু ভুল থেকে শিখে সামনে এগোতে হয়, খেলার চেয়ে জীবন বড়। তারপর রাকিব চোখ মুছে নতুন করে জীবন সাজানো শুরু করে। ফ্রি ফায়ারকে ভালোবাসে এখন সে বুঝতে পারে বাস্তব জীবনকে আগে সাজাতে হবে। তোমরা একই ভুল দ্বিতীয়বার করতে যেও না, করলে রাকিবের মতন পরিণতি হবে। সো হ্যালো welcome guys, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার তোমাদের আশা অনেক ভালো আছে। আর ভিডিও অনুষ্ঠান গল্প আমি দুইটা দিছি খালি, শুধুমাত্র এইটার একটা দিয়েছিলাম দুইটা। আর তোমরা যদি চাও অনুষ্ঠান গল্প তাহলে আমার কমেন্ট করতে পারো। আর কি নিয়ে গল্প বলবো তোমরা কমেন্টে বলে যেতে পারো। আর হ্যাঁ, সাপোর্ট আমার যত পারো সাপোর্ট করবে, কারণ নতুন ইউজার তো, তাই সাপোর্ট পাই না। সাপোর্ট পাইলে ভিডিও বানাবো, যত বেশি সাপোর্ট পাবো তত বেশি রেগুলার হয়ে যাবে। আর আজকের ভিডিওটা শুধুমাত্র এই পর্যন্ত ছিল। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.